আমাদের মুরগির খামারে মুরগি উঠানো হয়েছে। এগুলো ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলো একদিনের বাচ্চা, আজকে প্রথম উঠানো হয়েছে এবং ভুটার করা হয়েছে। প্রথম দিনে কিন্তু প্রথম প্রথম দিন থেকে বাহাত্তর ঘন্টা পেপারের উপর রাখতে হয়। আমরা পেপার না দিয়ে পাতলা কাপড় ব্যবহার করেছি। দেখা যাক, এই মুরগিগুলো কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আড়াই থেকে তিন কেজি ওজন হয়। আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আজকে প্রথম দিনের বাচ্চা আপনাদেরকে আপডেট করে আপলোড করে দেখালাম।